হাজার হয়েছে, 1000।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমরা এখন যাচ্ছি বসন্ত উৎসবে।
যাচ্ছি বলতে হবে না, বুঝলে?
তো আমরা রেডি হয়ে গেছি, আমরা গাড়িতেও চেপে গেছি। দেখো এটা তিন্নি, আমার ভাগ্নি, ও উঠেছে। এই যে মনা প্রোগ্রামে ডান্স করবে। এটা হচ্ছে এরশাদ, এরশাদ আমাদের পৌঁছে দিচ্ছে।
এইটা একে দেখাও, একে দেখাও।
এখন আমরা রাস্তাতে,
এখন রং খেলো ও বাবু, রং খেলা বাবু।
আমরা নেমেও গেছি, এখন চলে এসেছি। কিরে নখ খাচ্ছিস কেন তাতান? বাবা হাত ধরো।
যাও বা, ওখানটায় যাও বা,
ফাইনালি আমরা মাঠে চলে এসেছি। দেখো সুমি, ওই সুমি, ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে।
বা
আমার বান্ধবী এখন আবির মাকে নিয়ে ও মাখবে।
উড়বে না।
তিন্নি, এটা আমার আরেকটা বান্ধবী।
ও বা, চলো না।
এখন না, এই মা কুকুরটাকে দেখ মাঝখানে। আমাদের প্রোগ্রাম শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো
হ্যালো গাইস,
মুখটা দেখে গাইস ভয় পেয়ে যাবে, এগুলি কি রে।
Hi guys.
চলো ভিডিও করতে। এখন আমরা রং খেলা শেষ করে আমার বান্ধবীর বাড়িতে এসেছি। এখানে একটু রং খেলে তারপরে আমরা বাড়িতে যাব।
চোখে দেখি।
এই যে আমাদের আজ্জু, আজ্জু চোখে কি হলো? মাস্কারা না কি লাগিয়েছিস তুই?
মা, এটা কি দেখি?
ইয়ে রাম, চোখে কি লাগ
মাস্কারা।
এ রাম, এটা
এ কি?
ও রং ভাবলো নাকি ওটা?
আলে একটু পরিয়ে দিই।
না না না, এর মধ্যে আইলাইনার এগুলো ওয়াটার প্রুফ, ওগুলো উঠবে না এখন, দিস না।
আরে না কিছু।
ওই দেখা
আচ্ছা একটু সাজিয়ে দিই।
এত রং মেখে আবার। আমরাও এখন বাড়ি চলে এলাম। দেখো হাতে পায়ে মাথায় কি অবস্থা। এগুলো এখন একটু পরিষ্কার করি, ঠান্ডাও লেগে গেছে খুব। ঠিক আছে, তোমরাও হোলি খেলো, খুব আনন্দ করো আর সাবধানে রং খেলো, সুস্থ থাকো, কেমন? রাখছি, টাটা।